হ্যাঁ ওটা জেতা, জেতা না? আচ্ছা দেখি এই মাছটা কতটুকু হয়। ঠিক আছে, সমস্যা আছে? দেন চেঞ্জ করে দিই। আমার অফিস ছুটি হয়েছে রাতের 11:30টায়। ভাবছিলাম যে আজকে মনে হয় ছুটি হয়ে যাবে খুব তাড়াতাড়ি, আজকে এসে তাড়াতাড়ি করে বাজার করবো, কিন্তু 11:30টায় ছুটি হয়েছে, এখন বাজে 12টা। দেখেন সব বন্ধ হয়ে গেছে। এই হলো অবস্থা, মাছ বাজারে সব বন্ধ হয়ে গেছে। তাহলে এই গার্মেন্টসে চাকরি করে আর একটু ভালো মন্দ খাবো, কিভাবে ভালো মন্দ খাবো দেখেন। জি ভাইয়া, কি এখন মাছ টাছ আছে নাই ভাইয়া?
মাছ আছে লাগবে আপনার?
কি মাছ? হ্যাঁ মাছ লাগবে। আমি আজকে রাতের প্রায় 12টার সময় আসলাম, আমার অফিস ছুটি হয়েছে রাতের 11:30টায়। গতকাল আসছিলাম একটু লেট করে, গতকাল ভাবছিলাম যে বাজার হয়তো পাবো না, কিন্তু আজকে রাতের 12টা বেজে এসেও দেখা যাচ্ছে যে কয়েকজন লোক আছে। তো দেখবো আমি ওনাদের কাছে কি মাছ আছে। পুরো জেতা এটা না
এই আছে কাতল আছে।
কাতল আছে। আচ্ছা কিভাবে কি রকম বেচতেছেন, মানে কেজি কত?
কেজি 350, 400 বেশি এখন
হ্যাঁ কত?
350 টাকা রাখা যাবে।
কম কত বলেন ভাই, কম কত? এই লাস্ট সময় আসছি, একটু কমায় টমায় রাখেন তো এইভাবে নিয়ে যাই,
আমি আপনার কাছে বাড়তি দাম চাই না, কারণ আমি বন্ধ করে চলে যাবো, সময় খুব শর্ট।
বন্ধ করে চলে যাবেন না? উনি বলতেছেন যে লাস্ট সময় আসছি 350 টাকা করে বলতেছে রুই মাছ। তো এখানে এই যে জেতা রুইগুলা, তো ওনার কাছ থেকে দেখি আমি কিছু রুই মাছ নিয়ে যাব। ভাই দেন, এই এখান থেকে উঠান, তাহলে একটা উঠান, কতটুকু হয় দেখেন।
650
600 কতটুকু হয়েছে, কয় কেজি হলো?
এক কেজি 865 গ্রাম, 652 টাকা।
লাস্ট সময় এসে এই মাছটা নিলাম আমি। প্রাইস হচ্ছে কত? 650 না? 650 টাকা। মাছটা দেখা যাচ্ছে খুব ভালো। রুই মাছ আসলে খুব সুস্বাদু হয়। রুই মাছের চাহিদাটা খুবই বেশি, সবাই রুই মাছই খেতে চায়, অন্য অন্য মাছের থেকে রুই মাছের কতটুকু সময় লাগতে পারে কাটার।
তাড়াতাড়ি পানি লাগান তো, বড় পানি লাগান।
সাইজটা একটু বেশি বড় করে না, ঠিক আছে? মেসে খাও তো। আমাদের মেসে খাওয়া দুদিন ধরে বাজার করে না, আমাদের এই কারণে বাজার করতে পারি না। এই হচ্ছে মাছের সাইজ। ভাই খুব দ্রুত তার সাথে কেটে ফেললো, মনে হয় 5 মিনিট লাগে নাই। আর আমরা কাটতে গেলে এটা মনে হয় কমপক্ষে 20 মিনিট লাগতো কাটতে।
এটা হচ্ছে 11 নম্বর না? এটা হচ্ছে 11 নম্বর মাছ বাজার। ভিডিওটি ভালো লাগলে কমেন্টস করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। 650 টাকা। এই অন্ধকারের ভিতর দুটা বিড়াল। এই দোস্ত, তোমরা কি করো এখানে এই মাছ বাজারে? ও তোমরা তো থাকবাই, কারণ হচ্ছে এখানে তো মাছ খেতেই আসছো। ওই যে মাছ টোকাইতেছো, টোকাও টোকাও টোকাও, খুব সুন্দর, খুব ভালো, খাও খাও, খায়ে স্বাস্থ্য শরীর একটু ভালো মোটা বানাও। ভাইয়া বন্ধ করতেছেন, লাস্ট সময় আসলাম।
জি ভাই বলেন।
কি কি আছে?
কাঁচা আম, ভেন্ডি, পটল, করলা, কাঁচামরিচ, ধনিয়া
করলা কত করে? এটা করলা না উস্তে ভাইয়া?
উস্তা 60 টাকা কেজি।
উস্তা উস্তা কত? হ্যাঁ 60 টাকা।
60
কম হয় না? 50 হয় না?
নেবেন কত?
ওই 1 কেজি নেবো, দেবেন? দেন। কাঁচামরিচ কি অবস্থা? কাঁচামরিচ এমন কেন ভাই? এই মরিচটা তো নেওয়া যাবে না, এই মরিচটা তো নিতে পারবো না।
খুব ভালো মরিচ ভাই। জি ভাই,
ভালো মরিচ নেই কাঁচা?
এটা একটু খারাপ নয়, পচা নয়।
না, পচা না হলেও ভাই এটা আমি তো রেখে খাইতে পারবো না কয়েকদিন। আচ্ছা আলু টালু এগুলো নাই কিছু?
না ভাই, এখন বর্তমানে সবই বন্ধ।
এখন আসলে প্রায় 12টার বেশি বাজে, এই কাঁচা বাজার পুরোই বন্ধ হয়ে গেছে। লাস্ট সময় আসছি আমি। আসলে এই সময়টা আসাটা আমার কতটুক মানে আমি ঠিক করলাম জানি না, তবে বাধ্যতামূলক আসা লাগছে, কারণ হচ্ছে বাজার নাই, কিছু নাই, কেউ বাজার করে নাই, এই হলো অবস্থা। তো দেখি সামনে যাব, দু একটা দোকান যদি খোলা থাকে ওদের কাছ থেকে কিছু বাজার সংগ্রহ করতে হবে। অলরেডি মাছ নিয়ে নিছি, আপনারা দেখছেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাইয়া দেন।
জি বল।
150 টাকা
এখন না, আমি ফ্রি এখন।
ভাই, 150 টাকা একটু কমায় রাখেন না,
জি 10 মিনিট।
30 টাকা রাখেন। হ্যাঁ 30 টাকা রাখেন।
জি ভাই। না ভাই, ঢেঁড়স বেশি 60 টাকা, 50 টাকা, 40 টাকা হলো কিনা দামের থেকে কম। এই কটা আছে, এই জন্য আপনার কাছে 1 কেজি হবে দিব।
আচ্ছা দেন। ও একটা ভিতরে উঠাচ্ছেন?
জি সমস্যা নেই। কিনে না
দেন দেন। এখন কি নেবো, মাছের সাথে কি খাবো?
আমি তো দাঁড়া 42 44 টাকা হয়ে গেছে।
লাউ হলে ভালো হতো, লাউ তো পাওয়া যাবে কিনা? ওই ভাইয়ের কাছে আছে, দেখি ওই ভাইয়ের কাছে আছে, ওখানে যাবো লাউ কিনতে।
আনছিলাম সাহস করে, আপনি এত বেশি শখ করে না। না শোনা যাও, শোনা যাও।
ভাই কত হয়েছে? 50 আর 90, 90 টাকা না?
90 টাকা ভাইয়া। জি
এই যে ভাই নেন টাকাটা নেন। ভাই বাসা কোথায়?
জি ভাই,
বাসা কোথায়?
বাসায় তো সামনে।
এখানে? ও
দ্বিতীয় নম্বর ঠিক আছে।
60 দুন্দুল 60 60 লাখ একদম ভাই, একদম 80 বেচছি ভাই।
ধুন্দল একদম, ধুন্দল একদম রাখতে না।
আর ভেন্ডি 40
আর লাউ কম করে কত রাখতে পারবেন?
কম রাখবে কটা দুটো লাগে দুইটা না
না ভাই একটা নেবো।
40 টাকা,
40 টাকা বেশি হয় না ভাইয়া? লাউয়ের সাইজ তো একবারে ছোট, দেখেন না,
40 রুপিয়া কেনা ভাই, আপনি রাজশাহী করবেন ভাই, আপনি একদম 60 50 দিচ্ছি।
এটা ছোট, এটা তো একবারে ছোট। ভিতর বেশি হবে না তো ভাই?
দিচ্ছি হবে না, কাটবো
দেখেন কিন্তু পরে কিন্তু আপনার ধর্ম কিন্তু এই যে আপনি ভিডিও রেকর্ড করে নিয়ে যাইতেছে, তা কাইটেন না, আমি আপনাকে বিশ্বাস করলাম, ঠিক আছে?
ধরে নেই যে কাটতে দে ভাই, সমস্যা নাই।
দেন, হ্যাঁ ধুন্দল দেন, 1 কেজি দেন।
দুন্দুল দেবো
এখন এগুলো তো নিতেছি আমি একা একা কেমনে নিব?
ভাই, এই দুন্দুলটা বৃন্দাবনের ভাই, প্রতিদিন সকালে আসে।
বুঝলাম তো, এখন এত কিছু তো কেমনে নেবো একা, এই চিন্তা করতেছি।
আপনার ভেন্ডির ব্যাগটা আমার কাছে দিয়ে দেন,
হ্যাঁ ভেন্ডির একটা এই যে এখানে।
এটা বড় ব্যাগ করে দেন
আর তারপর পেঁয়াজ রসুন কিনতে হবে, আলু কিনতে হবে, হ্যাঁ অনেক কিছু কেনা বাকি।
একটা বাড়ি যাইতেছি, যদি মন চলে কালকে আমি নাম চলে যাবো, দেবো আপনি এটা আপনি
এখানে এসে দুটো তিনটে, না বেশি দিয়ে না, 1 কেজি দেন, বেশি দেওয়ার দরকার নেই
ভাই, একটু বেশি দিন ভাই।
এটা কি ভাই?
ভাই। এইটা হচ্ছে একটা ব্লগ বানাইতেছি আর কি। বাসা কোথায় আপনার?
এই যে শাহিদ।
এখানে। নাম কি? এখন কি বাজার করতে আসছেন?
না না,
ও ভাই
তাই
মাছ বাজারের কাছে
2 গ্রাম মাল কম দিলাম ভাইয়া, 2 গ্রাম মাল কম দিলাম, 1 গ্রাম 999।
মাছ বাজারে। ও আচ্ছা, কিছু আর দেন, কম দেন একটু, সমস্যা নাই।
আপনি ফলোয়ার কত?
বা আমার ফলোয়ার আছে 5000। বেগুন কই?
হ্যাঁ আপনি সামনে, হ্যাঁ ভাজা মতো দেন, তরকারি হবে না,
বেগুন কই? ও এইটাই তরকারি হবে না?
তরকারি হবে না, শুধু ভাজা ভর্তা।
না থাক, তাহলে দরকার নাই। আমি তরকারি খাওয়ার জন্য নিয়ে যেত, কিন্তু এই একটু পোকা লাগছে মনে হয় এগুলো, না
একটা খোঁচা লাগছে যে আমার বাসায় চাপ লাগছে, চাপ ভাই নামার সময় পুরো চাপ লাগে।
থাক দরকার নেই।
ওই দুইটা আবার ভালো হচ্ছে, এটা আমি ফ্যানের মধ্যে
ভিডিও কবে দেখবেন?
এত রাতে, মানে রাতের বা 12:30 বেজে গেছে। পেঁয়াজ রসুন ও আছে, একটা দোকান খোলা আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? পেঁয়াজ কত করে? 70। হঠাৎ করে বেড়ে গেল। তো পেঁয়াজগুলো তো খুবই ভালো। এটা কি দেশি নাকি ইন্ডিয়ান?
বেশি
দেশি। দেন 1 কেজি দেন। আর রসুন কত? রসুন
240, 180,
ওইটা ইন্ডিয়ান না
চায়না
চায়না? এই চায়নাটা কত?
240,
240। আর দেশিটা কত?
180।
180। তো চায়নাটার দাম একটু বেশি, চায়নাটা তো ভালোই দেখা যাচ্ছে। আচ্ছা দেন, আপনি চায়নাটাই নিয়ে যাই, চায়নাটা দেন 250 গ্রাম।
অবশ্যই জানি না বাসায় আর কি কি আছে, তবে যেটা যেটা নিয়ে আসে সেটা সেটা নিয়ে যাচ্ছি। আমাদের মেসে একটা মানে ওদের একটা খারাপ জিনিস দেখা যায় যে লাস্ট পর্যন্ত যে বাজার করে, বাজার মানে কিছু রাখে না, একবারে ফিনিশ করে দেয়। এটা হলো সমস্যা। তাই আজকে একটু বেশি করে বাজার করে নিয়ে যাচ্ছি আমি। আচ্ছা, আলু কত? 50। দেন 1 কেজি আলু দেন। আমি তো মনে করছিলাম এখন প্রায় তো 12:30 বাজে, মনে করছিলাম দোকান হয়তো সব বন্ধ হয়ে গেছে, কিন্তু এসে যে পাইলাম, এটা তো আসলে আমার কপাল। আচ্ছা, কত হলো আঙ্কেল?
130 আর 50 180।
180। এই যে নতুন টাকা দিছি দেন। আমার বাজার করা শেষ, এখন চলে যাচ্ছি বাসার দিকে। আর আমার বাকি বাজারগুলো এখানে রেখেছিলাম, আর এগুলো করলাম। এখন চলে যাব সোজা বাসায়। ভাই আপনাকে অনেক ধন্যবাদ আপনাকে দেখার জন্য।
ধন্যবাদ ভাই, আপনারা আইছেন, চলে যান আপনি।
ওকে, thank you ভাই, আল্লাহ হাফেজ। খুবই দুঃখজনক ব্যাপার, রান্না বাড়া মনে হয় হয় নাই কিছু, এই যে একবারে খালি। এদিকে এদিকে কিছু আছে না, শুধুমাত্র পানি। এখন যে ঘটনাটা ঘটছে হচ্ছে কেউ বাজার করে নাই, বাজার না করার কারণে অফিস থেকে আসলাম 11:30টায়, বাজারও করলাম আপনারা দেখলেন। এখন এসে দেখি কোনো খাবার নাই, কিচ্ছু নাই, সব খালি। ওনারা যারা ছিল ওনারা এই যে প্যাকেট এখানে রেখে দিয়েছে, তার মানে ওনারা কিছু খাবার টাবার কিনে এনে খাইছে। এটা অবশ্য আমাকে জানাই নাই, আমি জানার চেষ্টাও করি নাই। সমস্যা নেই, পরবর্তীতে আমিও কিছু নমুনা দেখাবো।